আপনি যে বাংলাদেশ জাতীয়তাবাদীর হয়ে মানে সারা জীবন কাজ করছেন, মানুষের পাশে দাঁড়িয়েছেন।
হ্যাঁ, অবশ্যই।
আপনি যে বললেন যে মানে ইন্ডিয়াতে আপনাকে যে 2018 সালে গেছিলেন, কেন গেছিলেন?
হ্যাঁ, আমাকে ওই দিল সুপার মার্কেট থেকে ধরে নেওয়া হয়েছিল। গোয়েন্দা এবং কিছু ছাত্রলীগ জড়িত ছিল, ওর সাথে কিছু অন্য অন্য ফোর্স ছিল, মানে ওই তাদের অনচিনাভাবে তারাও ছিল।
ছিল মানে আপনাকে ধরে এনেছে বাংলাদেশ থেকে, মানে গোয়েন্দারা?
হ্যাঁ, বাংলাদেশে। হ্যাঁ, বাংলাদেশ থেকে নিয়ে ওই বর্ডারে, বেনাপোল বর্ডার দিয়ে পার করে দিছে। ওখান থেকে তাদের একটা আলাদা একটা ফোর্স গার্ড আছে, তারা ওই চোখ বেঁধে, ও চোখ বাঁধা অবস্থায় তারা আবার ওইটা নিয়ে যায় ওখান থেকে।
আচ্ছা, মানে এই যে আপনি বিএনপি করেন এই দোষ, আপনি সবসময় মানে বাংলাদেশ জাতীয়তাবাদীর এই পক্ষে কথা বলতেন এবং বিএনপির জন্য কাজ করছেন, এই জন্যই কি আপনাকে ধরে নেওয়া হয়েছে?
হ্যাঁ।
মানে এই যে
হ্যাঁ, এইটাই, আর কোনো অপরাধ আমার নেই। যদি অন্য কোনো অপরাধ থাকতো তাহলে এই দেশে অনেক গোয়েন্দা আছে, অনেক ডিবি আছে, তারা তো আগেই আমাকে রেপোর্ট দিত যে ভাই আপনি এই অন্যায় অপরাধ করছেন।
তাহলে ইন্ডিয়াতে ইন্ডিয়াতে যে নিল, মানে কিভাবে নিল আপনাকে? কাভার বানিয়ে নিছে?
আমাকে চোখ বেঁধে নিয়ে গেছে, চোখ বেঁধে একটা চোখ বেঁধে নিচে প্রথমে একটা কালো গাড়ি দেখছিলাম, হায়েস্ট গাড়ি, ওই গাড়িটা, তারপরে দেখলাম একটা সাদা গাড়ি এলো, হায়েস্ট, দুইটা গাড়ি একসাথে আইলো।
কিভাবে নিছে আপনি নিজেও জানেন না?
আসার পরে আর কোন গাড়িতে উঠেই নিজে তা বলতে পারবো না।
এখন আপনি যে বললেন যে ইন্ডিয়াতে নিয়ে যে মারছে, ওই সময় কি আপনার চোখ খোলা ছিল? কারা মারছে?
না, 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 আমার চোখ খোলা ছিল না, আমার চোখ বাঁধা ছিল, হাত বাঁধা ছিল।
ওই সময় চোখ বাঁধা ছিল, হাত বাঁধা ছিল। তাহলে মানে আপনারা যে মাইরে কি ফালাই রাখছে না হসপিটালে নিছে?
ওখানে অনেক রক্তাক্ত অনেক লোক আছে, বন্ধু আসে, তার মধ্যে ওইখানে হাত পা বেঁধে ফেলে রাখা হয়েছে। তার অনেক লোক হাতায় উঠলো, মানে তখন এসে একটা লোকে ওখানে আসলো, এসে আমার একবার চোখ বান্ধা খুলে দিল, আরেকটা রুমে নিয়ে আবার একবার হাত খুলে দিল আরেকটা রুমে নিয়ে, তারপরে আবার নিয়ে আসলো। তারপরে জিজ্ঞাসা করলাম ভাই এরকম গন্ধ কেন? তখন সে ওই লোকটা ওই গন্ধটা নিয়ে আমার ওইখানে নিয়ে দেখাইলো, ভয় দেখাইলো। তখন ওই দেখে আর তখন আমার পরাণে পানি নেই যে আমরা বুঝি হয়তো আমারও মেরে ফেলবে। তাই আমি ওই একটা রাত 12টার সময় একটা গাড়ি আসলো, গাড়িটা এসে ওই গুলো নিয়ে গেল। ওই গাড়িতে উঠে নিয়ে গণকবর দেওয়ার জন্য ওখানে নিচে না কি জন্য একটা ঢেকু দেখলাম। তখন ওই সময় ওকে বললাম যে ভাই আমাকে আসতে, আমি তো অনেকদিন না খাওয়া, তাই আমি বললাম কি ভাই 3-4 দিনের না খাওয়া, তা আমি তো ভাই জোরে কথা বলতে পারতেছি না, আমাকে একটু বাঁচাও ভাই। তখন উনি ভাবছে কি যে এই লাশ মানে আশ্রয় হয়ে গেছে, ওরা গাড়ি গুড়ি হালাইতে দৌড় দিয়ে আরেক দিকে গেছে গা। তখন ওই লাইট নিয়ে আবার ফিরে আসছে। আর তখন আমি আস্তে আস্তে বললাম ভাই আমি বেঁচে আছি, আমাকে একটু পার কর। তখন আমাকে ওরা নামিয়ে নিল, নামিয়ে দিল। নামিয়ে দেওয়ার পর ওই জঙ্গলের মধ্যে ফেলে রেখে গেল। ফেলে রাখার পরে আমি তখন ওই আস্তে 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 আব্বা দিয়ে আব্বা দিয়ে আইলাম। আসার পরে ওই বর্ডার গার্ডে তো আসলাম, আসার পরে ওইখানে পার করে নিল। তারপর আবার দেখি ওই আমাদের বর্ডার গার্ড। তখন আমার ওরা জিজ্ঞাসা করলো, আমি মিথ্যা কথা বললাম, তখন সত্য কথা বলি নেই যে ভাই আমি চিকিৎসা করতে গেছি, আমার পাসপোর্ট হারাইয়া লাইছি, এবং অ্যাক্সিডেন্ট হয়েছি। তো কেন বলছি যে এখন আওয়ামী লীগ ক্ষমতায়, যদি আমি সত্য কথা বলি আর ওরা যদি আমাকে চিনে ফেলে তাহলে তো আর আমাকে আবারও মেরে ফেলতে পারে। তখন পার হয়ে আসলাম, অটোতে উঠলাম, তখন দেখি সাদা পোশাকের গোয়েন্দারা দেখি অভাব নাই, আমার চারিদিক দিয়ে ঘিরে ফেললো। তাও আমি ভয় পাই নাই। কেন চিন্তা করলাম যখন বেঁচে আসছি তখন আর ভয় পাওয়ার কিছুই নেই। তখন আবার একটা ওই যে বরিশাল লাইনের জিএম গাড়িটা আছে না, ওই যে চাকা জি হ্যাঁ জিএম গাড়ি, ওই জিএম গাড়িতে আমার উঠে নিয়ে এলো। 5-7টা গোয়েন্দা ছিল আর 2-3টা মহিলা ছিল ডিবির, ওরা আমার এনে মস্তাপুর নামাই দিয়ে যায়। ওইখানে আবার আমাকে অ্যাটাক করে। তারপরে আমার হাত পা ভাঙা, তারপর আমার মুক্তিযোদ্ধা কোটায় চিকিৎসা করা হয়। সুই দেওয়া মারতে চাইছিল, তখন ওই খলিল খান ছিল মাদারীপুর পৌরসভার চেয়ারম্যান, ওনার জন্য আমাকে মারতে পারে নাই এবং আরও আরও লোক ছিল, সেই কারণে আমি মারতে পারে নাই, বেঁচে আছি। এই যে আমার দেশের মানুষ ভালো আছে, তারা বলছে যে ওরা যদি মারা হয় তো আমাদের লাশের উপর দেওয়া যাওয়া হবে। কারণ আমি ধান খাতে বসে, আমাদের নিজেদের খাতে বসে আছিলাম, চারোদিক দিয়ে অস্ত্র নিয়ে নেমছে আমাকে মারার জন্যে। তখন ওই এলাকা মহিলাবাসী যারা ছিল তারা কয় ওকে যদি মারা হয় তাহলে আমাদের লাশের উপর দিয়ে যাওয়া হবে। তাই আমাকে ওই দেশের মানুষ আমাকে খুব ভালো জানে, তাই আমাকে মারতে দেয় নাই গা। আমাকে অত্যাচার করছে ওরা ঠিকই, কিন্তু দেশের মানুষ তো নিরুপায়, আওয়ামী লীগের তো প্রশাসন ক্ষমতায়, তারা নিরুপায়, তারা যতটুকু পারছে আমার ততটুকু সেভ করছে। তাই আমি এই কষ্টের সাথে আমার কিচ্ছু নাই, আমি নিঃস্ব হয়ে গেছি, আমার দুটা বাচ্চা ছাড়া আমার কাছে আর কিছুই নেই। তাই আমি দলের থেকে এই নিঃস্ব অবস্থায় আমি হয় লালবাগ নাই কালকিনি 3, এই দুইটা একটা আমি দলের থেকে আশাবাদী, যদি দল আমাকে দেয়। আর আমি এই দলকে প্রতিশ্রুতি দিলাম যে ওই সব সিটে, অন্য অন্য সিটে কী হবে জানি না, আমার সিটে কোনোদিন দুর্নীতি সে পাবে না, আমার সিটে কোনোদিন চাঁদাবাজ হবে না, এটুকু আমি তারে অদ্যবদ্ধ, এটুকু তারে অদাবদ্ধ দিতে পারি। আর আমি যতটুকু জানি যে।